এই, কি করছো এখানে? হ্যাঁ, সব কাজ শেষ, এখন তুমি কিচেনে এসেছো? এখানে কি করছো? সব কাজ শেষ করে এখন কিচেনে এসেছো তুমি? বাসন ফেলতে এসেছো? কেন এসছো এখানে? হ্যাঁ, মুখের মধ্যে আম লাগিয়ে একদম মুখটা ভরিয়ে দিয়েছো, স্নান করাবো এখন তোমাকে। তুমি কিচেনে কেন এসছো বলো? কেন এসছো কিচেনে? আর মুখের মধ্যে দেখো কিরকম আম লেগেছে। হ্যাঁ, আর এখানে ওয়াকার নিয়ে তুমি কিচেনে সোজা চলে এসছো। বলো, আমার একটাও জিনিস নিচে ফেলবে না, ঠিক আছে? আমার জিনিসগুলো তুমি নিচে ফেলবে না। আর আমার এই চাকুটা আমি সবার প্রথমে সরিয়ে দিচ্ছি, নাহলে তুমি হাতটা কেটে যাবে, ঠিক আছে? তুমি কি করছো এখানে? জিনিস নাড়ছো কেন? এই, ফেলছো কেন জিনিস? সব জিনিস ফেলে দিচ্ছ কেন? হ্যাঁ, কেন তুমি জিনিস ফেলছো? আর মুখটার তো অবস্থা নেই, এখন তোমাকে স্নান করাবো। আম দিয়ে ভরিয়ে দিয়েছো, কলার আম দিয়ে ফেসটার অবস্থা একদম খারাপ করে দিয়েছো। আর জিনিস ফেলছো। এই তো, এই, এই, দুষ্টুমি করবি না, দুষ্টুমি করবি না। এরকম কেন করছিস? কেন করছিস এরকম? বল। তুই সোজা কিচেনে চলে এসেছিস মায়ের জিনিস নাড়তে। এসব করবি না কিন্তু, নাহলে মা তোমাকে মারবে, ঠিক আছে? আর চলো, স্নান করতে যাবে, চলো। স্নান করতে গিয়ে আর দুষ্টুমি করবে না, চুপ করে বসবে কিন্তু। এখন একে একে সব জিনিস নাড়া হচ্ছে। এখন কুকার, সোজা কুকারে। এই। কি রে, তুই স্নান করে এখন গুনু দিচ্ছিস?